এই অভিশপ্ত ইহুদি জাতি যারা এখন ফিলিস্তিনকে ধ্বংসলীলায় পরিণত করছে, ফিলিস্তিনের প্রকৃত বাসিন্দাদেরকে উৎখাতের চেষ্টা চালাচ্ছে, এই অভিশপ্ত জাতিকে একসময় এই অঞ্চলটিকেই রক্ষা করার জন্য, স্বাধীন করার জন্য বলা হয়েছিল। কিন্তু এই অভিশপ্ত ইহুদি জাতি বনি ইসরাইল সরাসরি আল্লাহ তাআলার সে নির্দেশকে অমান্য করেছিল এবং ধৃষ্টতা দেখিয়ে মুসা আলাইহিস সালামের সঙ্গে বেয়াদবি করেছিল। আল্লাহ তাআলা তাদের এই বেয়াদবি, ধৃষ্টতা এবং তাদের এই অবাধ্যতার ঘটনা সূরাতুল মায়েদার 21 নম্বর আয়াত থেকে নিয়ে 26 নম্বর আয়াত পর্যন্ত বিস্তারিত তুলে ধরেছেন। আল্লাহ তাআলা এই অভিশপ্ত জাতিকে বনি ইসরাইলকে বলেছিলেন মুসা আলাইহিস সালামের মাধ্যমে যে তোমরা মিশরে আছো, মিশরে এই ফেরাউন তোমাদেরকে দাসে পরিণত করেছে, বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করছে, তোমরা কেন এই অত্যাচার এবং নির্যাতন সহ্য করবে? তোমরা তোমাদের আসল পিতৃভূমি, তোমরা তোমাদের আসল মাতৃভূমি, তোমরা শাম এবং ফিলিস্তিনে ফিরে যাও, সেখানে গিয়ে পবিত্র ঘর আল আকসা সংরক্ষণ করো, আল আকসায় তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। তখন মুসা আলাইহিস সালাম এই বনি ইসরাইলকে নিয়ে যখন এই শাম এবং ফিলিস্তিন অঞ্চল স্বাধীন করার জন্য এগিয়ে যান, এগিয়ে যেতে থাকেন, এই অঞ্চলের কাছাকাছি যাওয়ার পর এই বনি ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলতে শুরু করে যে সেখানে অর্থাৎ এই শাম অঞ্চলে একটি শক্তিশালী জাতি আছে, শক্তিশালী বাহিনী আছে, তারা যতক্ষণ পর্যন্ত সেখানে থাকবে ততক্ষণ পর্যন্ত তারা সেখানে যেতে এবং তাদের সাথে যুদ্ধ করে এই ভূমি রক্ষা করতে রাজি নয়। অর্থাৎ তারা ইতোপূর্বে জানতে পেরেছিল যে শাম বা ফিলিস্তিন অঞ্চলে আমালিকা নামক একটি সম্প্রদায় আছে, যারা ছিল আদ গোত্রের বংশধর এবং তারা দেহ শক্তি সামর্থ্যে অনেক বেশি শক্তিশালী ছিল। এই সংবাদ পেয়ে বনি ইসরাইল ভয় পেয়ে গেল। অথচ আল্লাহ তাআলা বনি ইসরাইলের সাথে ওয়াদা করেছিলেন যে তোমরা সেখানে যাবা, সামান্য যুদ্ধ করা মাত্রই আমি তোমাদেরকে বিজয় দেব। কিছু সময় যুদ্ধ করা যদিও লাগে, চূড়ান্ত বিজয় আমি তোমাদেরকে দিব, এই ওয়াদা আমি করে দিচ্ছি। আল্লাহ তাআলার এই স্পষ্ট ওয়াদা শুনেও জেনেও তারা ধৃষ্টতা প্রদর্শন করলো, বেয়াদবি করলো। তারা মুসা আলাইহিস সালামকে একদম অস্বীকৃতি করে দিল যে আমরা সেখানে যেতে পারবো না, যুদ্ধ করতে পারবো না, তোমরা সেখানে যাও, তোমরা যুদ্ধ করো বা তুমি যুদ্ধ করো। এভাবেই তারা বলে নাই। আল্লাহ তাআলা তাদের এই ধৃষ্টতাপূর্ণ এই বেয়াদবিমূলক কথাটাকে হুবহু কোরআনুল কারীমে উল্লেখ করে দিয়েছেন। তারা কি বলেছিল মুসা আলাইহিস সালামকে? তারা বলেছিল, ক্বালু ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। তারা বলেছিল, মুসা, এই জাতি যতক্ষণ সেখানে থাকবে ততক্ষণ আমরা যুদ্ধ করতে পারবো না, আমরা যাব না, আমরা এখানে বসলাম, তুমি আর তোমার রব, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো এবং সেই ভূমি স্বাধীন করো। দেখুন কত বড় বেয়াদবিমূলক কথা। মুসা আলাইহিস সালামকে বলতেছে তুমি আর তোমার রব যাইয়া রাস্তা পরিষ্কার করে দাও, তখন আমরা যাব। এমন বেয়াদবিমূলক, এমন ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করা এই জাতি এখন আল্লাহ তাআলার প্রকৃত মুমিন বান্দাদেরকে ধ্বংসযজ্ঞে পরিণত করার, ধ্বংস করে দেওয়ার চক্রান্তে লিপ্ত হয়ে আছে। তো মূল কথা হচ্ছে এই ভূমিটাকে তাদেরকে রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু তারা রক্ষা করে নাই, তখন তারা আসে নাই। আল্লাহ তাআলা তাদেরকে এর বিনিময়ে শাস্তিও দিয়েছিলেন এই ধৃষ্টতা দেখানোর কারণে। অবশেষে আল্লাহ তাআলা পরবর্তী এক নবীর মাধ্যমে সিরিয়া অঞ্চল, শাম অঞ্চল বা বর্তমান ফিলিস্তিন অঞ্চল তাদের নিয়ন্ত্রণে আনেন এবং সেখানে আবার এই বনি ইসরাইল এবং ইহুদিরা সেখানে বসবাসের সুযোগ পায়। তো সেই সময় যেহেতু মুসা আলাইহিস সালাম ছিলেন এবং মুসা আলাইহিস সালাম প্রকৃত অর্থে অবশ্যই একজন উলুল আজম নবী ছিলেন, তো মুসা আলাইহিস সালামের অনুসারী যারা, তারা অবশ্যই আল্লাহ তাআলার প্রকৃত মুমিন ছিল। কিন্তু এখন তো মুসা আলাইহিস সালামের সময় না, বা মুসা আলাইহিস সালামের যুগ না, তার প্রতি ঈমান আনাই যথেষ্ট না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনতে হবে, না হলে সে প্রকৃত মুমিন হবে না। তো এখন যারা প্রকৃত মুমিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যারা ঈমান এনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তারাই প্রকৃত বিশ্বাসী। তো এখন এই ফিলিস্তিন বা শাম অঞ্চলের প্রকৃত অধিকারী হচ্ছে ফিলিস্তিনের মুসলমানরা। অথচ সেই ফিলিস্তিনের মুসলমানদেরকে উৎখাত করে দেওয়ার জন্য কি ধ্বংসলীলাই না চালিয়ে যাচ্ছে তারা। আল্লাহ তাআলা তাদের যেন এই পূর্বের যেমন শাস্তি দিয়েছিলেন এভাবে শাস্তি দিয়ে যেন তাদেরকে ধ্বংস করে দেন, আর না হলে তাদের হিদায়াতের ব্যবস্থা করেন। তাদেরকে বলা হয়েছিল এই ভূমিকে রক্ষা করার জন্য, এই ভূমির পবিত্রতা সংরক্ষণ করার জন্য, এই ভূমিকে নিজেদের জন্য নিয়ে আসার নির্দেশ দেওয়া হয়েছিল, সেটা তারা না করে বেয়াদবি এবং হটকারিতা করেছিল তখন। আর এখন সেই ভূমিকে আল্লাহ তাআলার প্রকৃত বান্দাদেরকে ধ্বংস করে দিয়ে নিজেদের আস্থা স্থাপনা এবং নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। এই হলো ইহুদি জাতির প্রকৃত আচরণ, প্রকৃত চরিত্র। যুগে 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 তারা শুধু সাধারণ মানুষের সাথেই না, নবীদের সাথে পর্যন্ত ধৃষ্টতা দেখিয়েছে, চরম পর্যায়ে বেয়াদবিমূলক আচরণ করেছে। তাদের থেকে আসলে আমরা কি প্রত্যাশা করতে পারি? এজন্য আমরা মুসলিম জাতি যারা এই ফিলিস্তিনের আহাজারি দেখে ব্যথিত হচ্ছি, যারা আমরা কষ্ট পাচ্ছি, আসলে কষ্ট পাওয়ারই কথা, তারা আমরা ইতিহাস জানি, তারা আল্লাহ তাআলার কোরআন থেকে এই ইহুদি জাতির প্রকৃত অবস্থা, প্রকৃত বাস্তবতা জেনে নিজেদেরকে তাদের মোকাবেলা করার জন্য প্রস্তুত করি। আমরা কেন এখন বসে আছি? এই বনি ইসরাইলকে যেভাবে জিহাদের নির্দেশ দেওয়া হয়েছিল এই শাম এবং ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য মুসা আলাইহিস সালামের সময়ে, তখন তারা যেভাবে সেটাকে লঙ্ঘন করেছে, বেয়াদবি করে সেটা করতে চায় নাই, আমরা কিন্তু সেই ধরনের কাজই এখন করে যাচ্ছি। বর্তমান বিশ্বের মুসলিম শাসকগুলো কিন্তু ওই ধরনেরই আচরণ করে যাচ্ছে। আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদুল আকসা অঞ্চলগুলো ধ্বংসলীলায় পরিণত হচ্ছে, এর আশপাশের বাসিন্দারা উৎখাত হচ্ছে, শহীদ হচ্ছে, অথচ এই মুসলিম শাসকগুলো মৌখিক একটি প্রতিবাদও করছে না, মুখেও বলছে না যে কার্যক্রমগুলো ঠিক হচ্ছে না, কার্যক্রমগুলো বন্ধ করো, মৌখিক প্রতিবাদটা যে করবে সেটাও করছে না। অথচ অস্ত্র শস্ত্র সকল শক্তি সব কিছু দিয়ে এই অভিশপ্ত ইহুদি জাতির বিরুদ্ধে জিহাদ করার বিধান আল্লাহ তাআলা অনেক আগেই দিয়েছেন। তাহলে সেই ইহুদি জাতি যারা ধৃষ্টতা দেখিয়ে আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করে শাস্তি পেয়েছিল, তো সেই ধরনের পরিস্থিতি এখন আমাদের ক্ষেত্রেও তৈরি হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকেও নির্দেশ দিয়ে রেখেছেন যে কোনো মুসলমান আক্রান্ত হলে, আল্লাহ তাআলার পবিত্র ভূমি আক্রান্ত হলে, জুলুম নির্যাতনের শিকার হলে তোমরা সেখানে গিয়ে সেটাকে রক্ষা করবে, সেটাকে সংরক্ষণ করবে এবং সেটার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে যুদ্ধ জেহাদ যা করার প্রয়োজন সেটা তোমরা করবে। কিন্তু আমরা কি তা করছি? আমরা কি সেই পথে হাঁটছি? না, আমরা শুধু আহাজারি করে যাচ্ছি। আহাজারি যথেষ্ট না, আমাদের দরকার প্রস্তুতি, আমাদের দরকার প্রতিপক্ষের প্রকৃত অবস্থান জেনে তাদের বিরুদ্ধে সেই উপায়েই জিহাদ করা, যুদ্ধ করা, যেই উপায়ে তারা ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে। তাদেরকে প্রতিরোধ করার জন্য সেই অস্ত্রই আমাদেরকে হাতে নিতে হবে, যেই অস্ত্র দিয়ে তারা আমাদেরকে ধ্বংস করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বনি ইসরাইলের মতো না করে বরং প্রকৃত মুসলমান হয়ে তার দিনকে তার জমিনে যেন বিজয়ী করার তৌফিক দান করেন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।